যাইস না সবাই, বাচ্চাগুলো যাইস না।
আপনি সরে রাখেন।
চলো বইগুলা দেখা যা তাহলে হয়ে যাবে। ওই যে বইগুলা নিচে আছে।
বইগুলো নিচে এখানে। আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই। এটা টানেন তো, বস্তাগুলো টানেন, বস্তা টানেন।
তুই ভয় পাইস নাকি?
না না, তোমাকে গোটা
হ্যাঁ না, এখন উঠাও গোটাটা,
না না কত ক্যামেরা
নিচটা উঠাও।
তো তোমাকে না উঠলেও হবে নাকি?
না ঠিক আছে, কথা বলো।
ধরে ফেলেছে। উঠা ফটো হাতে দিবে, হাতে দিবে।
চলো জুম করো, চলো নিচে নাও, চলো।
না আবার সাপ করে। হ্যাঁ ধরো, হাতে আছে। আমার
কোটা দাও তো, কোটা কোটা দাও, বিস্কুটের কোটা। আর বিস্কুটের কোটা দাও তো একটা।
হ্যাঁ
বসো সামনে বসো।
আরে কদিন পরে পরে খালি অনেক সাপ ঢুকাইছে বাড়িতে।
মুখটাই তো উঠে না, উঠলে।
ফুটনা কথা বাইতেছিস তো
তুমি সাপটাকে
ওরা ঠিক করে ধরে না,
যখন বাড়িতে আসে কাকু তোমার কিছু কিছু করবে না তোমাকে?
বুঝছে না। বিষয়টা হচ্ছে যে সাপের কিন্তু কি হয় না কোনো, হ্যাঁ, ওই ওষুধপত্র কিছু হয় না। তোমরা বলতেছিলা পিস পিস করে, ওরকম কিছু হয় না। এগুলা সব টেকনিকে আমরা ধরি, কিন্তু এগুলা নিয়ে ভাইবো না তোমরা, হ্যাঁ, যে এই সাপের কোনো ওষুধ হয় কিছু হয়, এগুলো কিছু হয় না।
না না
কিন্তু
না না ওষুধ না, মানে যে তোমাকে কিছু করতেছে না ওইটাই বলছি।
করবে না, ওকে ব্যথা দিলেই করবে।
ব্যথা দিলে করবি,
না ব্যথা না দিল না
ওকে যদি ব্যথা না দেওয়া হয় তাহলে তো করবে না, আর ভয় না পায় তোকে তো আমি কিছু করবো না, ভয়ও দেখাবো না, কিছুই করবো না।
গোমা সাপ বলে এমনিতেই ইসে করে না
ব্যথা পাইলে তো কামড় দেয়।
ওই দেখো বাবা, ওই দেখো, এইদিকে দেখো।
কই আনছেন?
তোর কাকু কিছু জানে, ওর কাকু কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, হ্যাঁ কিছু করবে না। তো জানে আমাদের না বাবা সাপের ভয়, বাবা সাপের
মুখটা এখানে রাখো।
আমাদের বাড়িতে কালকে যেটা ছিল ওটা বড় ছিল আরো।
আর দাঁড়া সাপে কিছু
ধরে দাদাটা সঙ্গে লেগে ধরে। হ্যাঁ,
ওই দেখো,
আগায় সরকার সবাই
ওই দেখো, ওইদিকে দেখো, ওই দেখো, ওইটা কি করতেছে দেখছো? তুমি দেখো না।
দাও মুখটা দাও তো।
দেখতে ইয়ে হয়।
সাপটা ছেলে সাপ ছিল, হ্যাঁ ছেলে সাপ।
এটা নিয়ে তোমরা এখন কোথায় সাইডে দিবা?
ছাড়ে দেওয়া হবে এখনই, মাঠের মধ্যে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, সব নিঃশ্বাস নেয় যখন করে দিবে।
ব্যাস কাটে।